আহা কি জ্বালা মুখে যাই না রে বলা, আহা কি জ্বালা মুখে যাই না রে বলা, প্রেম ডোরে আমায় বেঁধেছে, মাদারগঞ্জের মিলন আমায় মায়া লাগাইছে, মাদারগঞ্জের মামুন আমায় মায়া লাগাইছে। আহা কি জ্বালা মুখে যাই না রে বলা, প্রেম ডোরে আমায় বেঁধেছে, মাদারগঞ্জের মামুন আমায় মায়া লাগাইছে, মাদারগঞ্জের মিলন আমায় ভালোবাসাছে। ওরে ডিসেম্বরের আট তারিখে বসে থাকি রূপ, তখন তোমায় দেখবো আমি তোমার কীর্তি রূপ। ডিসেম্বরের আট তারিখে বাসায় থাকি রূপ, জন্মদিনে দেখবো আমি তোমার ওই মুখ। তোমায় ভালোবাসিয়া আমি মরি যদিয়া, নিষ্ঠুরিয়া জগতে মিছে, মাদারগঞ্জের মিলন আমায় মায়া লাগাইছে, মাদারগঞ্জের মামুন আমায় ভালোবাসাছে। আহা কি জ্বালা মুখে যায় না রে বলা, প্রেম ডোরে আমায় বেঁধেছে, মাদারগঞ্জের মিলন আমায় ভালোবাসাছে, মাদারগঞ্জের মামুন আমায় মায়া লাগাইছে।
সুন্দর হয়েছে। আরো।